নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ট্রেন্ডিং ব্লাউজ ডিজাইনের কাটিং ও সেলাইয়ের পার্ট 1। নেক ডিজাইনটি দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন এই নেক ডিজাইনটি এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। ব্লাউজটি আমার 38 সাইজ রয়েছে আর এই নেক ডিজাইনটি কিন্তু বোট নেকের উপরে আমি দেখাবো। ব্যাক হুক থাকবে। পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথম কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। নিচের দিকটা সমান করে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টি যদি এবড়ো খেবড়ো থাকে সমান করে লাইন টেনে নিয়ে এবার নিয়ে নেব ভাঁজ দিকে হুক এবং হুক পট্টির জন্য হাফ ইঞ্চি। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে, এই হাফ ইঞ্চিটা কিন্তু কোনো হিসাবে থাকবে না। ঠিক এভাবে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব ব্লাউজের লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব আমি এখানে 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে 15 ইঞ্চিতে মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। ওপর এবং নিচে এভাবে ব্লাউজের লেন্থের মাপটা নিয়ে সমান করে নিলাম কাপড়টিকে। কাপড়টি সমান করে নেওয়ার পর এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। এই ব্লাউজটির ক্ষেত্রে কিন্তু ফুল শোল্ডার নিতে হবে। ফুল শোল্ডার আমার 15 ইঞ্চি রয়েছে, এখানে আমি 7.5 ইঞ্চি নিয়ে নিলাম দুভাগ করে। এরপর আর্ম হোলও নিয়ে নিব 7.5 ইঞ্চি। শোল্ডার যা নিয়েছি আর্ম হোলও কিন্তু তাই নিয়ে নিব। 7.5 ইঞ্চি আর্ম হোল নিয়ে একদম সোজা একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব ছাতির মাপটা। আর্মহোল যেখানে শেষ হয়েছে সেই জায়গায় হবে ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেব। এবার নিয়ে নিব shoulder down half inch. Shoulder down half inch নিয়ে মিডিল পোর্শন পর্যন্ত এভাবে লাইন টেনে নেব একটা। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা মার্কিং করব। 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য, 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিন।
এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নেব ঠিক এভাবে। এই লাইনে কিন্তু কাটিংটা হবে। সোজা একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। সেলাই মার্জিন ছেড়ে দিয়ে এবং এই পাশে হুক পট্টি হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে মিডিল পোর্শন যতটুকু রয়েছে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে এভাবে একটা মার্ক করে নেব। তারপর নিয়ে নিব 4.5 ইঞ্চিতে টেকিনের মাপটা। সোজা একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। টেকিংটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন আর্মহোলের জায়গায় লাস্ট যে অংশটা রয়েছে ছাতির মাপটা, সেখানে কিন্তু হাফ ইঞ্চি এভাবে ভেতরের দিকে নিয়ে একটা মার্কিং করব। ভেতরের দিকে এভাবে হাফ ইঞ্চি নিলে কিন্তু সুন্দর একটা ব্লাউজের ফিটিংস আসবে। পেছন দিকে কিন্তু এখানে কাপড় ক্রস হয়ে থাকবে না। হাফ ইঞ্চি এভাবে একটা মার্কিং করে নিয়ে এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিব। রাউন্ড শেপটা কিন্তু ঠিক এখানে একটু নামিয়ে দেব, হাফ ইঞ্চির মতো এভাবে নামিয়ে দিলাম। রাউন্ড শেপটা দেওয়া হয়ে গেল। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। গলার দিকটা এখনই ড্রয়িং করব না, সামনের পার্টটা ড্রয়িং করার পর তারপর ড্রয়িং করব। এবার কাটিং করে নিব, একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিব। ব্যাক পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব ফ্রন্ট পার্টের মাপটা। ফ্রন্ট পার্টটা লম্বায় নিয়ে নিব 16 ইঞ্চি, ব্যাক পার্টের থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নিব লম্বাটা। 16 ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব ঠিক এভাবে। সোজা লাইন টেনে নিব। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। শোল্ডার যা নিয়েছি আর্মহোলও কিন্তু তাই একই রকমভাবে নেব। আর্মহোলের মাপটা নিয়ে নিলাম, সোজা একটা লাইন টেনে নেব। এবার ঠিক এভাবে সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব আর্মহোল যেখানে শেষ হয়েছে ছাতির মাপটা। ছাতি আমার রয়েছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। ব্লাউজটি আমার প্রিন্সেস কাটের উপরে হবে, 1 ইঞ্চি নিয়ে নিব প্রিন্সেস কাটের জন্য আর 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে তিনটি মাপ নিয়ে নিলাম। নেওয়ার পরে লাইনটা সোজা করে নেব। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 8 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। প্রিন্সেস কাটের টেকিনের জন্য নিয়ে নিব এখানে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার ওপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নেব।
এবার নিয়ে নিব ছাতির যে আমার লাস্ট অংশটা রয়েছে সেখান থেকে 1 ইঞ্চি এইভাবে ভেতরের দিকে রেখে ঠিক এভাবে একটা মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে তারপর শোল্ডারের শেষ অংশ অবধি লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে আর্মহোলের গোলাইয়ের শেপটা দিয়ে নেব। সামনের পাটে কিন্তু 1 ইঞ্চি এভাবে ভেতরের দিকে নিলাম এবং নিচের দিকে দেখুন হাফ ইঞ্চি এখানে ডাউনে লাইনটা টেনে নিলাম। আর্মহোলের শেপটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি half inch shoulder down. Shoulder down ঠিক নিয়ে এভাবে লাইন টেনে নেব ঠিক মিডিল পোর্শন অবধি। এবার ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ফ্রন্ট পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব মাপগুলো। প্রথমে নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা এখানে নিয়ে নিব আমি 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার এপাশ থেকে নিয়ে নেব 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। ঠিক এর নিচ থেকে নিয়ে নেব 3.5 ইঞ্চি। এবার এই 3.5 ইঞ্চির সাথে পয়েন্ট পর্যন্ত এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর পয়েন্ট থেকে দিয়ে দিব আর্মহোলের গোলাই অবধি ঠিক এভাবে শেপটা যেখানে শেষ হলো সেই জায়গায় দেখুন হাফ ইঞ্চি এভাবে কাটিং করে নেব। হাফ ইঞ্চি এভাবে একটা মার্ক করে নেব রাউন্ড শেপে, এটা কিন্তু কাট হয়ে যাবে। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা আমি 2 ইঞ্চি গ্যাপে করব। ঠিক এখানে 2 ইঞ্চি মার্কিং করে নিলাম। এবার প্রিন্সেস কাট নর্মালি যেমন হয় শেপটা দিয়ে নিলাম। শেপটা দিয়ে সাইড থেকে নিয়ে নিব হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি আবার উপরের দিকে নিয়ে তারপর টেকিনের যে লাস্ট অংশটা রয়েছে সেখান অবধি এভাবে লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার জায়গাটা কিন্তু মেইন, এখানে আপনারা মাপটা একটু ভালো মতো দেখবেন। প্রথমে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, তারপর নিয়ে নিব 1.5 ইঞ্চি। এটা কিন্তু গলার চড়াইটা। ঠিক এখানে এভাবে দুটো মাপ একসঙ্গে কিন্তু নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। যেখানে 3 ইঞ্চি নিয়েছি সেখান থেকে গলার ডিপটা নিয়ে নেব 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে ওর নিচের দিকেও কিন্তু একই রকমভাবে 3 ইঞ্চি নিয়ে নিব, একটা বক্স করে নেব। ঠিক এভাবে বক্সটা করে নেওয়ার পর তারপর দিয়ে দিব গলার শেপটা। সামনের গলাটা আপনারা চাইলে কিন্তু অন্যরকমও করতে পারেন। আমি এখানে ভি শেপে শেপটা দিব। শেপটা যতদূর অবধি টানবো সেটা 5.5 ইঞ্চি এখানে কিন্তু একটা মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এই মার্ক অবধি কিন্তু শেপটা টানবো। 5.5 ইঞ্চি অবধি এভাবে টেনে দিলাম।
এবার নিয়ে নিব ঠিক এই জায়গা থেকে রাউন্ড শেপে হালকা এই 1.5 ইঞ্চি অবধি, 1.5 ইঞ্চি অবধি নিয়ে তারপর কিন্তু এভাবে সোজা লাইনটা টেনে নেব। লাইনটা টেনে নিলাম। সামনের গলাটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নিব ঠিক এভাবে নিচের ভাগটা। শেপটা আমার যেমন রয়েছে সেই শেপ অনুযায়ী কিন্তু কাট করে নিলাম শেপটা। গলাটা এখনই কাটিং করব না, গলাটা পেস্টিংটা কাটিং করার পর তারপর কিন্তু কাটিং করব। দেখুন সামনের গলাটা আমার টোটাল 4.5 ইঞ্চি রয়েছে, পেছন গলাটাও কিন্তু সেম একই রকমভাবে 4.5 ইঞ্চিতেই রাখবো। হাফ ইঞ্চি বাদ দিয়ে 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। 4.5 ইঞ্চি নিয়ে চড়াইটা এবার নিয়ে নিচ্ছি ডিপটা। ডিপটা নিয়ে নিব 10 ইঞ্চি। আপনারা চাইলে ডিপটা কম বেশি করতে পারেন। এপাশ থেকেও নিয়ে নিব 4.5 ইঞ্চি। তারপর একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি গলার শেপটা ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে এভাবে আরেকটা বক্স করে নেব ছোট করে। বক্স করে নিয়ে এই জায়গায় দিয়ে দিব রাউন্ড শেপটা। ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। আর নিচের দিকে এবার গলার ডিজাইনটা করে নেব। ডিজাইনটা আমার ঠিক এরকম আসবে, আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকমও ডিজাইন করতে পারেন। আর গলার লেন্থটা কিন্তু আরেকটু কম বেশি করতে পারেন। পেছন গলাটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার গলার পেস্টিংগুলো কাটিং করে নিব। আমি এখানে একটু মোটা ধরনের বক্রমটা নিয়েছি, যেহেতু আমি কটন কাপড়ে ব্লাউজটি করছি, গলার শেপটা যেন আমার ঠিকঠাক থাকে। দুভাজে নিয়ে নিয়েছি। দুভাজে নিয়ে আমার যেভাবে মার্ক করা রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু গলার শেপটা ভেতরের দিকটা কাটিং করে নিচ্ছি। এবার কাপড়টা সরিয়ে নিয়ে বাইরের দিক থেকে 1.5 ইঞ্চি রেখে কিন্তু এভাবে কাট করে নেব। 1.5 ইঞ্চি রেখে এভাবে কাটিং করে নিলাম। সামনের পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা ঠিক এভাবে দু ভাঁজে নিয়ে নিয়েছি। দু ভাঁজে নিয়ে যেভাবে আমার গলার শেপটা রয়েছে সেই শেপ অনুযায়ী কিন্তু কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা যদি ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে এই ভিডিওটি দেখে দেখে কিন্তু ব্লাউজটি সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। সেম একই রকমভাবে বাইরের দিক থেকে 1.5 ইঞ্চি রেখে কিন্তু এভাবে কাটিং করব। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। এবার নিয়ে নেব হাতাটা। হাতাটা 4 ভাঁজে নিয়ে নিয়েছি। চওড়াইটা নিয়ে নিয়েছি 9.5 ইঞ্চি।
আর লম্বাটা রয়েছে আমার টোটাল 12 ইঞ্চি। ব্লাউজের হাতাটা কিন্তু 10 ইঞ্চিতে কমপ্লিট হবে, 2 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার দেখুন ব্লাউজের হাতার ডাউনটা কত নেব। হাতার ডাউনটা এখানে নিয়ে নিব আমি 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি নিয়ে একটা লাইন টেনে নেব। 4.5 ইঞ্চি যখনই পেছনের দিকে বন্ধ গলা হবে তখনই কিন্তু ডাউনটা একটু বেশি নিতে হবে। তারপর 2 ইঞ্চি এখানে এভাবে মাপ নিয়ে একটা হাতার শেপটা দিয়ে নিব। হাতার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 11 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার ঠিক এখান থেকে কোনা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে নেব। তারপর হাতাটা কাটিং করে নেব। এই ব্লাউজের সেলাই ভিডিওটি আপনারা যদি দেখতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। এবার 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। ব্লাউজের সম্পূর্ণ কাটিংটি আমার কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।